পুজো পুজো আমেজ আর পুজোর রেশটা যেন এবার মনের কোণে ভীষণভাবে থেকে যাচ্ছে। আর তার কারণ তো একটাই, চব্বিশ বছর পর এবার কলকাতায় পুজো কাটিয়ে এলাম। পুজোর কদিন বাড়ির অনুষ্ঠান, লোকজনের সাথে হই চই, নানা রকমের অনুভূতি, সেসবের প্রকাশ তো আমার আগের ব্লগগুলোতে তোমরা দেখেছ। আজ আমি তোমাদের সাথে আরেকটা আমার অন্য অনুভূতি পুজোর সময় শেয়ার করে নিচ্ছি। এ এক অন্যরকম আনন্দের অনুভূতি। এবার কলকাতার পুজোয় গিয়ে সুযোগ মিলে গেছিল একটা কালচারাল প্রোগ্রামে গিয়ে কবিতা বলবার। তাই জিষ্ণুদা যখন আমাকে ফোনে বলল, পুজোর সময় যখন এখানে আসবি আমাদের জিসি ব্লকে একদিন সন্ধেবেলা একটু কবিতা বলবি অল্প সময়, প্রথমে একটু টেনশনে পড়ে গেছিলাম। যতই হোক পুজোয় গিয়ে বাড়িতে কদিন পুজোর কাজকর্ম তো থাকবেই, যদিও আমি দূরে থাকি বলে কদিনের জন্য যাব, আমার কাজ অ্যাসিস্ট্যান্টে, সবাই যা বলবে তাই করব, তবুও একটু তো চিন্তা থাকেই, এইসব কাজকর্মের পরে পুজোর পরে কবিতা বলতে যাব, ঠিক রেডি যদি না হই। তবুও সাত পাঁচ ভেবে শেষ পর্যন্ত জিষ্ণুদাকে হ্যাঁই বলে দিলাম। আর নবমীর শুভ সন্ধ্যায় সল্টলেকের জিসি ব্লকে এই প্রোগ্রামটা করতে পেরে আমার সত্যি মনটা আনন্দে ভরে গেল। জিষ্ণুদা, রূপা বৌদি আর জিসি ব্লকের সকলকে অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগ করে দেবার জন্য। এই প্রোগ্রামের একটু ছোট্ট অংশ আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এমনই একটা সমাজ তৈরি হোক যেখানে ছেলে এবং মেয়েরা একসাথে হাত ধরে চলতে পারবে, আর পরবর্তী প্রজন্মকেও আমরা তেমনই সুস্থ সুন্দরভাবে দেখে যেতে পারবো। কেমন লাগলো কবিতাটা জানাতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আজ তবে এ পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে একটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো থেকো।
অর্জুন একা ছিল এই মাঠে, আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ। নত জানু হলো সব গাছ তার কাছে, এইটুকু শুধু আরম্ভ কাহিনী। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ? যুবতী হলো সে কয়েক বছর পরে। সাঁওতাল মেয়ে, খোপায় তীব্র লাল, অর্জুন তাকে চাইল আপন করে। নত জানু হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে যে একাই নিজেই সাজে। আর্য পুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে। খোপা থেকে খসে গত রাত্রির ফুল, ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ।